এ ধরনের নষ্ট LED লাইটগুলো নষ্ট হয়ে গেলে কিন্তু অনেকেই ফেলে দেয়। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনি ফেলে না দিয়ে আপনি কিন্তু ঘরে বসেই কিন্তু চাইলে এ ধরনের LED লাইটগুলো কিন্তু আপনি ঠিক করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে LED লাইটটা খুলে নিয়েছি। তো এটা হচ্ছে আমার বাসারই একটি LED লাইট, হঠাৎ করে আসলে জ্বলতেছে না। তো আমি কি কারণে জ্বলতেছে না সেটিও এখন আপনাদেরকে দেখাবো এবং কিভাবে ঠিক করবেন সেটিও আপনাদেরকে দেখিয়ে দিব, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন চারপাশে আসলে সুন্দর করে গ্লু লাগানো আছে। তো আপনারা গ্লুটা সুন্দর করে সরাবেন, সরার পরে আপনারা দেখেন আঠা দিয়ে কিন্তু LED লাইটটা এখানে সংযুক্ত করা রয়েছে। তো আপনারা সুন্দর করে আসলে আগে LED লাইটটা আলাদা করবেন। আলাদা করার পর আপনি আসলে সার্কিটটা চেক করবেন। সার্কিটটা চেক করে দেখবেন যে আসলে সার্কিটের মধ্যে কোনো প্রবলেম নাকি আসলে LED লাইটের মধ্যে কোনো প্রবলেম। তো দেখতে পাচ্ছেন আপনারা এটা সুন্দর করে এই ক্লিপ সিস্টেম এবং এই ক্লিপটা আপনারা আলগা করে দিবেন। আলগা করে দিয়ে আপনারা LED লাইটটা চেক করবেন, দেন আপনার সার্কিটটাও চেক করবেন। দেখেন সার্কিটে কোনো প্রবলেম আমি দেখতে পাচ্ছি না, কারণ সার্কিটে সব কিছুই ওকে আছে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে সার্কিট যদি নষ্ট হয়ে যায় তাহলে দেখবেন যে আসলে দেখলেই বোঝা যাবে। তো আসলে প্রধান সমস্যা হচ্ছে এই যে LED লাইটে, LED লাইটটার এখানে একটা বাতি আসলে কেটে গেছে। এই যে দেখেন এই বাতিটা এখানে কেটে গেছে। এটা কিন্তু সিরিজ করা থাকে, সেক্ষেত্রে একটা বাতি কেটে গেলে কিন্তু আর কোনো বাতিই জ্বলবে না, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন, তো আমরা কি করব, এই দুইটা তার মানে বাতির দুইটা তার একসাথে জাম্পার করে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাবে। আশা করি আমাদের কাজটা একদম সফল হয়ে যাবে। তো দেখেন আমি আসলে ক্লিপগুলো এখানে অ্যাটাচ করে দিচ্ছি। তো বলা চলে যে আমাদের কাজ একবারে সাকসেসফুল। আমি আপনাদেরকে আরেকটু দেখিয়ে দিচ্ছি, তার আগে আমি একটু আঠাগুলো এখানে ক্লিন করে নিচ্ছি, কারণ খোলার পর এটা আসলে আঠা ছাড়া আসলে জয়েন নেবে না। সেক্ষেত্রে আমরা সুন্দর করে আঠা ক্লিন করে আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি কি প্রবলেম। এই যে দেখেন দুইটা তার প্লাস মাইনাস আমরা এক করে দেবো, অ্যাডজাস্ট করে দেবো, ওকে। তো এই বাতিগুলো আসলে সিরিজ সিস্টেম হয়, ওকে। একটা বাতি কেটে গেলে আর কোনো বাতি আসলে জ্বলতে যাচ্ছে না বা জ্বলতে চায় না, ওকে। তো আপনারা কী করবেন, দুইটা তার অ্যাডজাস্ট করে দেবেন, ঠিক আছে? বাতির দুইটা তার অ্যাডজাস্ট করে দিলেই এখানে কিন্তু সব বাতি এখন জ্বলবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমি এখানে এখন আমার কাজ মোটামুটি শেষ। আমি এখন এখানে আঠা দিয়ে ফিটিং করে দিলেই বাতিটা কিন্তু জ্বলবে। তো দেখতে পারলেন যে খুব অল্প একটা সমস্যা, কিন্তু আসলে এই সমস্যার কারণে কিন্তু অনেক টাকা, এই ছোট্ট একটা প্রবলেমের জন্য কিন্তু অনেক টাকা লস হয়ে যেত, কারণ একটা বাতি কিন্তু চার পাঁচশো টাকা দাম। তো এটা হচ্ছে এরিকসন ব্র্যান্ডের একটি বাতি, তো এটা হচ্ছে সাড়ে চারশো বা পাঁচশো টাকার মতো। তো দেখতে পেলেন আমাদের কাজ কিন্তু কমপ্লিট। এখন আমরা লাইন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের LED লাইটটা কিন্তু একদম ঠিক হয়ে গেছে। তো এ ধরনের নষ্ট LED লাইট কিন্তু এখন থেকে আপনারা ঘরে বসেই ঠিক করতে পারবেন।